হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে দেখাই মান্না PAPER PLATE। আমাদের কাছে মেশিন এবং র মেটেরিয়াল এবং পেপার প্লেটে সমস্ত পার্টস আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন, এই চারটে মেশিন একজনের যাওয়ার আছে। তো আমরা এখানটা র মেটেরিয়াল ম্যানুফ্যাকচারিং করি। আমাদের মেশিন অন্য জায়গায় বানানো হয়। ওই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দেখাই, আমাদের এখান থেকে চারটা মেশিন আজকে যাবে, ওই জন্য চলে এসছে এই চারটা মেশিন। দেখুন, আমাদের কাছে র মেটেরিয়াল অ্যাভেলেবল থাকে। আপনাদেরকে প্রথমেই বলেছি, আমাদের এখানটায় র মেটেরিয়াল ম্যানুফ্যাকচারিং হয়। মেশিন তো অন্যান্য জায়গা থেকে আসে, আমাদের মেশিন ম্যানুফ্যাকচারিং আমাদের পাশেই হয়। তো ওখান থেকে লোডিং আনলোডিং করা একটু অসুবিধা বলে আমরা এখানটায় নিয়ে চলে এসেছি। তো দেখুন, আমাদের কাছে পেপার প্লেটের সমস্ত রকমের মাল ম্যাটেরিয়াল অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের কাছে পেয়ে যাবেন। আইপিসি, শালপাতা, কলাপাতা, ডুপ্লেক্স, হোয়াইট বোর্ড সবটাই পেয়ে যাবেন। আমি আপনাদের জন্য প্রত্যেক দিন লাইভ নিয়ে আসি ভিডিও। তো আপনারা তো লাইভে দেখেছেন, লাইভে কিছু বলা সম্ভব হয়ে ওঠেনি, কারণ লাইভ একটু তো আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মেশিন থেকে র মেটেরিয়াল যে কোনো যে কোনো জিনিস আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা ভিডিও এডিটিং করি না, যা হয় সোজাসুজি আপনাদের বোঝার সুবিধার জন্যে। কোনো কিছু প্রবলেম হয়ে থাকলে আমাদেরকে সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমরা পুরো ডিটেলস বলে দেব। এবং আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে বা আমাদের সঙ্গে মিট করতে চাইলে আমরা আপনাদেরকে গাইড করে দেবো এবং লোকেশান পাঠিয়ে দেবো।
তো দেখুন আমাদের কাছে ডাই সবটাই আছে, সবটাই আছে, তো পেয়ে যাবেন, সবটাই পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সামনের ভিউটা দেখাই, দেখুন। Thank you বন্ধুরা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ও শেয়ার তো অবশ্যই করবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি, আমাদের কাছে সবটাই পেয়ে যাবেন। পেপার প্লেটে অল যাবতীয় পাস, র ম্যাটেরিয়াল আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন আমাদের র ম্যাটেরিয়াল স্টকটা কত বড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, thank you for watching. Please support কিজিয়েগা, আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং যতটুকু হয়েছে সবটাই আপনাদের জন্যে।
Thank you.